আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি দেখাবো এমন একটা ভর্তা যেটা আমরা প্রায় সবাই ফেলে দিই। আজ বানাবো মটরশুঁটির খোসা ভর্তা, কম খরচে অসম্ভব টেস্টি একটা খাবার। এখানে আমি 500 গ্রাম মতো মটরশুঁটি নিয়ে নিয়েছি। দিয়ে এইভাবে ওর শিরাগুলোকে বাদ দিয়ে খোসাটা ছাড়িয়ে নেব। প্রথমে ভেতর থেকে মটরশুঁটিগুলো বের করে নেব। দিয়ে এর ওপরে যে পাতলা আস্তরণটা আছে এইভাবে হাত দিয়ে ভেঙে নিয়ে এইভাবে আস্তরণটা ফেলে দেবো। তোমরাও ঠিক এইভাবে এই ভেতরে যে পাতলা শক্ত পর্দাটা থাকে এটা বের করে ফেলে দেবে। দিয়ে খোসাগুলোকে এক সাইডে রেখে দেবে। সবগুলো মটরশুঁটি এই একইভাবে পরিষ্কার করে নেবে। দেখো আমি সবগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার জল দিয়ে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নেব, যেহেতু মটরশুঁটির খোসার গায়ে অনেক রকমের নোংরা লেগে থাকে। 3 থেকে 4 বার আমার ধোয়া হয়ে গেছে। এবার গ্যাসটা জ্বালিয়ে নিলাম।
এবার
দিয়ে এতে আমি 1 কাপ মতো জল দিয়ে দিয়েছি, একটুখানি হলুদ গুঁড়ো আর একটুখানি লবণ দিয়ে আমি 10 মিনিট মতো লো ফ্লেমে সেদ্ধ করে নেব। এভাবে একটু নেড়ে নিয়ে ঢাকাটা দিয়ে দেবে। দিয়ে 10 মিনিট অপেক্ষা করবে। 10 মিনিট পর আমি একটু চেক করে দেখে নিলাম সেদ্ধ হয়েছে কি না। তো খোসাগুলো পারফেক্ট সেদ্ধ হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এটাকে একটা ছাঁকনার সাহায্যে ছেঁকে নিলাম। দিয়ে 5 মিনিট মতো অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। এগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সার জারে দিয়ে এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা দিয়ে একটু দরদরে পেস্ট বানিয়ে নিলাম। তোমরাও ঠিক এরকম দরদরে পেস্ট করবে, বেশি ফাইন মিহি পেস্ট করবে না, তাহলে খোসা ভর্তাটা খেতে অতটা ভালো লাগবে না। অন্যদিকে এই খোসা ভর্তাটা তেলে দেওয়ার জন্য আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছি আর 10 থেকে 12টা রসুনের টুকরো থেতো করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি আর হাফ চামচা মতো আমি কালো জিরে নিয়ে নিয়েছি। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি, যেহেতু সর্ষের তেলে ভর্তা খেতে বেশি ভালো লাগে। তেলের পরিমাণটা একটু বেশি দেবে। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কালো জিরে, রসুন থেতো করে রাখা আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে 1 মিনিট মতো ভেজে নেব। যেই হালকা একটুকু ব্রাউন কালার আসবে এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে 2 মিনিট মতো পেঁয়াজ কুচিগুলো আমি একটুকু ভেজে নেব হালকা লাল লাল করে, তাহলে কাঁচা ভাবটা চলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি জিরে গুঁড়ো ও সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, একটু ভালো ফ্লেভার আনার জন্য। এটাকে 30 সেকেন্ড মতো নেড়ে নিয়ে এর মধ্যে এবার বেটে রাখা খোসাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে গ্যাসের ফ্লেমটা একটুকু বাড়িয়ে নেবে। দিয়ে 2 থেকে 3 মিনিট মতো এরকমভাবে কষে নেব, যতক্ষণ না এর জলটা শুকিয়ে যাচ্ছে। আমার লবণের পরিমাণ একটু কম হয়েছিল বলে লবণটা আরেকটুকু দিলাম, তোমরা তোমাদের স্বাদ মতো লবণটা দেবে। দিয়ে এইভাবে ভালোভাবে নেড়ে নেবে যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। জলটা যখন শুকিয়ে যাবে তখন এরকম তেলতেলে হয়ে যাবে, কড়াইয়ের মধ্যে আর পেস্টটা লাগবে না। তোমরা তাহলে বুঝতে পারবে যে ভর্তাটা রেডি হয়ে গেছে। আমার ভর্তা এখানে রেডি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ফেলে দেওয়া জিনিস দিয়ে কত সুন্দর দারুণ একটা মজার ভর্তা বানানো যায়। আমার এই ভর্তার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।